3 বছর কাটলো কিউ কথা রাখেনি ছেলেবেলায় এক বোষ্টমী তারাকুমোনিকা হঠাৎ থামিয়ে বলেছিল শুকলা দাদوشি দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমবর্ষণ চলে গেল সেই বোষ্টমী আর এলো না 25 বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্মফুলের ফুলের মাথায় সাপার ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় দিন বিল দেখাবে একটা ওর রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের আশ উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার থেকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাজ বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়েল গুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোন নারী কেউ কথা তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না কেউ কথা রাখে না